একই অবস্থা আল্লাহ বলছেন ছয় নম্বর আয়াতে, ওয়াইদ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম। স্মরণ করো সেই সময়ের কথা যখন ঈসা আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে বলল, ও আমার জাতির লোকেরা, বনি ইসরাইলেরা, আমি তোমাদের সকলের কাছে আল্লাহর পক্ষ থেকে রাসূল, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাহ। আমার কাজ হলো দুটি, একটি কাজ হলো আমার আগে যে তওরাত কিতাব আল্লাহ নাজিল করেছেন, তওরাত কিতাব আল্লাহর কিতাব, সেই কিতাবের সত্যতা প্রমাণ করার জন্য আমি এসেছি। তওরাত কিতাবের শরীয়ত সঠিক ছিল এবং সেটা আল্লাহর কিতাব ছিল, এতে কোনো সন্দেহ নাই। আর একটা কাজ করার জন্য আমি এসেছি, ওয়ামুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ। আমার পরে একজন রাসূল আসবেন, তার নাম হবে আহমাদ। আমি তার ব্যাপারে তোমাদেরকে সুসংবাদ দিতে আসছি। সুবহানাল্লাহ। তার মানে ঈসা আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, আমার আগে যিনি ছিলেন মুসা আলাইহিস সালাম তিনিও আল্লাহর রাসূল, আর আমার পরে যিনি আসবেন তিনিও আল্লাহর রাসূল। একই ধারাবাহিকতায় আমিও আল্লাহর রাসূল তোমাদের কাছে, অতএব আল্লাহর পক্ষ থেকে আমি যে কিতাব পেয়েছি ইনজিল, সেই কিতাবের হুকুম আমি তোমাদেরকে করতেছি, মেনে নাও, আল্লাহর হুকুম মেনে নাও, আর আমি রসুলের তরিকা মতো তোমরা চলো, এতে তোমাদের দুনিয়াও শান্তি, আখিরাতেও মুক্তি হবে। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম এ দাওয়াত তাদেরকে দিলেন, একটা পিছনের ইতিহাস শোনালেন আর একটা ভবিষ্যৎবাণী করলেন। বুঝেন নাই কথা?